যারা ডক্টরের কলিগ থাকে তারা কি করলো, আঠারো থেকে বিশ জন ধর্ষক, সাথে দুইজন কলিগ মেয়ে, কি করলো, একশো তেরোটা কামড়ের দাগ। ছি, লজ্জিত আমরা। একশো পঞ্চাশ গ্রামের, মানে যাই হোক এই বিষয়টা না বলি, কেমনটা ফিল করেছে, কেমনটা হয়েছে বিশ্বাস করবেন। আমি একটা কথা বলি, আমরা যে ট্রাফিকের দায়িত্ব পালন করি, যে এখন রিসেন্টলি যে ছাত্ররা যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আমি দেখছি যে রাস্তার মধ্যে একটু মানে হুটচুট খাইছে অথবা ধাক্কা খাইছে, গাড়ির ধাক্কা খাইছে, এটা কতটুকু কষ্টদায়ক। ইভেন কি এটা যখন যখন এটা ইনফেকশনে তৈরি হয়ে যায় তখন বোঝা যায় এই যে কতটুকু ভিতরে চলে গেছে ব্যথাটা। আর সেই মেয়েকে কিনা আঠারো থেকে বিশ জন মানে ধর্ষন করছে, র্যাপ করছে। আসলে কাদের কাছে সেফটি খুঁজবেন, কাদের কাছে সেফটি থাকবে এই মেয়েগুলো? আমরা তো ভাই ভাই বলে আমরা তাদেরকে সম্বোধন করি, পাশাপাশি আমরা সেফটি দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেফটি দেওয়ার পর কি করি, এই কালচারে কি বিশ্বস্ত মানুষ ছিল তো, এই বিশ্বস্তর পরিচয় দিয়েছে। আসলে কারো কাছে সেফটি না মেয়েরা, সত্যি বলতে কারো কাছে সেফটি না। এখন দেখবেন এই যে ডক্টর মমিতা যে ওকে ধর্ষন করেছে, ধর্ষন করার পর চিন্তা করে দেখেন মানুষ কতটুকু ধর্ষন করার পর এই যে মেয়েটাকে মেরে ফেলছে, শেষ পর্যন্ত কষ্ট দিতে দিতে মেরে ফেলছে। এখন কি হবে? এখন হবে মামলা হবে, যে ধর্ষন করছে বা আঠারো থেকে বিশ জন যারা মানে এইসব খারাপ কাজ করছে তাদের বিরুদ্ধে মামলা হবে। মামলা হওয়ার পর কি হবে? ফাঁসি হবে। এতটুকু সমাধান, এতটুকু তো সমাধান। আমরা তো এরকম স্বাধীনতার দেশ চাই নাই, এরকম স্বাধীন দেশ চাই নাই। আমরা তো দেশ চেয়েছি যারা জুলুমের শিকার হচ্ছে তারা নিরাপদ স্থান পাবে, এরকম একটা দেশ চেয়েছি। সেই আমাদের দেশ কিনা আজকে ডক্টর, যে মানবতার ফেরিওয়ালাকে বলা হয় যাদেরকে, হ্যাঁ তাদের মানে একটা অ্যামাউন্ট ধার্য থাকে, ঠিক আছে, এটা আমি মানি। তারপরও যে একটা কষ্টদায়ক যন্ত্রণা থেকে দূরে রাখতে পারছে ডক্টর, ওই ডক্টরকে কিনা আমরা আজকে আমাদের মতো কিছু কুলাঙ্গার মানুষ কেমনটা ভাবে পারলো আমি চিন্তা করতেছি। আমি যখন নিউজটা দেখছি বিশ্বাস করবেন চোখের পানি অজরে চলে আসছে। নিরাপদ না, কারো কাছে নিরাপদ না আমাদের মা বোনরা।
নিরাপত্তা কার কাছে পাবেন? কার কাছে? দেশে যত বড় দায়িত্বরত মানুষ আছে, আমি তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা পাশাপাশি আপনারা দেশ চালাচ্ছেন ভালো কথা, সমাজ চালাচ্ছেন ভালো কথা, কিন্তু মা বোনদেরকে সেফটি দিতে পারেন ওইরকম একটা সংগঠন তৈরি করুন। মানুষটা মারা গেছে, কিন্তু আজকে থেকে দশ বছর পর, বিশ বছর পর মানুষটার কথা ভুলে যাবে। ইভেন কি আমরা আগেও দেখে আসছি যে যারা ধর্ষণ করছে তাদেরকে এক বছর দুই বছর জেল দেওয়ার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে দুঃখজনক বিষয় এগুলো, এগুলো একটু মাথায় নেবেন। আল্লাহ ডক্টর মৌমিতাকে জান্নাত নসিব করুক, এবং যারা এইসব খারাপ কার্যকলাপে ছিল আল্লাহ তাদেরকে এমনভাবে মৃত্যু দেখ যাতে পরের প্রজন্ম পরের প্রজন্ম কিয়ামত আগ পর্যন্ত মানুষ যাতে মনে রাখে এটার পরিণাম এটা হয়েছে, এরকম যাতে মনে করে। আল্লাহ সবাইকে বুঝদান বুঝদান করুক এবং বোঝার তৌফিক দান করুক। আমিন।